46 বছরের অপেক্ষার অবসান। 1978-এর পর প্রকাশ্যে পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। রবিবার সকাল থেকেই তুমুল উত্তেজনা পুরীর সমুদ্র তটে। সকাল থেকেই দর্শনার্থীর ভিড়ে ছয়লাপ এলাকা। জগন্নাথ পরিদর্শনে যান ওড়িশার মন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দনও।
ସେଠି ବି ମହାପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥଙ୍କ ପାଖରେ ଦର୍ଶନ କରିକି ଯଦି ଆମେ ଆମର ଯେଉଁ ଏ କାର୍ଯ୍ୟ ଆମେ କରୁଛୁ, ସେ କାର୍ଯ୍ୟକୁ କେମିତି ସୁରୁଖୁରୁରେ ହେବ, ଭଗବାନଙ୍କ କାର୍ଯ୍ୟ, ସେ ତାଙ୍କ ନିଜର କାର୍ଯ୍ୟକୁ କେମିତି ସୁରୁଖୁରୁରେ କରିବେ, ସେ ବାବଦରେ ପ୍ରାର୍ଥନା କରିବା ପାଇଁ ଏବେ ଗୁଣ୍ଡିଚା ମନ୍ଦିର ଯାଉଛି।
1805 সাল প্রথম সরকারিভাবে প্রকাশ্যে আসে জগন্নাথ দেবের রত্নভাণ্ডারের কথা। প্রায় 209 বছর আগে রত্নভাণ্ডারে ময়ূরপঙ্খী আকারের মুকুট থেকে শুরু করে সুন্দর কারুকার্য করা সোনা ও রূপোর গয়নার কথা দাবি করেন পুরীর তৎকালীন কালেক্টর চার্লস গ্রোম। এরপর 1950 সালে Shri Jagannath temple administrative act কার্যকর করা হয়। এরপর 1978 সালে শেষবার রত্নভাণ্ডারে থাকা ধনসম্পদের তালিকা তৈরি করা হয়। সামনে আসে সামগ্রিক তথ্য। জানা যায়, পুরীতে জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে রয়েছে মোট 454টি সোনার গয়না, যার ওজন আনুমানিক 12,838 ভরি এবং 93টি রূপোর গহনা রয়েছে, যার ওজন 22,153 ভরি। রত্নভাণ্ডারের বাইরের অংশে রয়েছে জগন্নাথ দেবের মণিমুক্ত জড়ানো সাজসজ্জা, 79টি সোনার গয়না, 39টি রূপোর গয়না ছাড়াও রয়েছে নিত্য ব্যবহারের আরও সোনাদানা থেকে ব্রহ্মজ্যোতি হিরে, বলরামের নীলা, সুভদ্রার মণিমুক্ত। ভিতরের ভাণ্ডারের পরিসংখ্যান জানা না গেলেও মোটামুটি আন্দাজে সেখানে রয়েছে প্রায় 350টিরও বেশি সোনার গয়না, 230টিরও বেশি রূপোর গয়না। কথিত আছে, তিরুপতি বালাজির মন্দিরের সম্পত্তিকেও হার মানাতে পারে পুরীর জগন্নাথ দেবের এই সম্পত্তি।
इतना बड़ा भंडार खुलता है, जरूर कुछ ना कुछ SOP होना चाहिए। इसके लिए कैसे पूजा पद्धति कैसे ठीक होगा, कैसे होची इसका होची मैनेजमेंट ठीक होगा, इसीलिए एक सुंदर SOP बना हुआ है। इसको लेके हम मानेंगे और काम भी करेंगे। जय जगन्नाथ।
এদিকে রত্নভাণ্ডার নিয়ে রহস্যের জল্পনার পারদ তুঙ্গে। শোনা যায়, জগন্নাথ দেবের সম্পত্তির পাহারায় নাকি রয়েছেন স্বয়ং নাগরাজ। ভাণ্ডার এলাকা জুড়ে অবাধ ঘোরাফেরা বিষধর সাপের। মণিমুক্তোয় হাত দিলেই নাকি মিলতে পারে ছোবলও। সাপের ভয় থেকেই স্বর্ণকারদের পাশাপাশি ভাণ্ডার খোলার কাজে আনা হয়েছে সর্প বিশেষজ্ঞদেরও।
In the main temple of Sri Jagannath temple, the Sri Mandira, the lords are now not there. So that actually helps us to kind of do this inventory, this shifting of the valuables from the original store to a temporary strong room.
ইতিহাস থেকে অনুমান, নীলমাধবের রত্নভাণ্ডার নিয়ে সমস্ত জল্পনার উত্তরে এখন শুধুই অপেক্ষা। Calcutta news.